Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথায় তোমাদের সবাইকে নিয়ে, সবাইকে সুস্বাগতম। আজকের ঘটনাটা দারুণ ভয়ের। হ্যাঁ, আমি তোমাদের কাছ দিয়ে সত্যি বলছি, এইরকমই আশা করি যে তোমরা আমাকে যতটা রেসপেক্ট করো, যতটা বিলিভ করো, ততটাই তোমরা আমাকে বাস্তব রিয়েল স্টোরিও শেয়ার করো। কারণ ঘটনাগুলো আমি যাদের পাই আমি বুঝতে পারি কোন ঘটনাটা ফেক, কোন ঘটনাটা রিয়েল। তো ফেক ঘটনাগুলো আমি তোমাদেরকে বলি না, আর যারা পাঠায় তারা দ্বিতীয়বার আমাকে আর বলে না দিদিভাই ঘটনাটা কেন বললেন না, কারণ তারা বুঝে যায় যে দিদিভাই কিছু না বলার অগোচরেই বুঝে গেছে সবটা। যাই হোক, আর কথা বলে সময় নষ্ট করব না, ঘটনায় যাব। আজকের ঘটনাটা আমাদের অনুপম পাঠায়। অনুপম বলে, দিদিভাই আজকে যে ঘটনাটা তোমাকে বলবো, এই ঘটনাটা আমার যে হবু, আমার দু হাজার পঁচিশে তার সাথে বিয়ে হওয়ার কথা পুরো ধরে নাও হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট হয়ে গেছে। আর এটাও বলে রাখি, আমাদের কিন্তু অ্যারেঞ্জ অ্যারেঞ্জ ম্যারেজ না, আমাদের কিন্তু লাভ ম্যারেজ। প্রায় তিন বছরের ওপর একে অপরকে আমরা চিনি, বাড়ি থেকে দুজন দুজনের বাড়ি থেকেই বলে দিই, বাড়ি থেকে এটা মেনেও নেয়। বাড়ির লোক বলল ঠিক আছে। এখন তো মোটামুটি আমরা সব জায়গায় দেখতেই পাচ্ছি যে শর্টস, ইউটিউব, সোশ্যাল মিডিয়াগুলো আমরা দেখি যে পাঁচ বছরের মানে ভালোবাসার জীবন একটা পূর্ণতা পেল, তিন বছরের ভালোবাসা পূর্ণতা পেল। তো এখন ছেলেমেয়েরা বিয়ে করে করে অনেক দূরে দূরে যায় না, খুব কাছাকাছি একটা প্রেম ভালোবাসা হয়, দুই বাড়ি থেকে সেটা আলাপ করে বিয়ে দিয়ে দেয়। আমাদের অনুপম বলছে, দিদিভাই তিন সাড়ে তিন বছর ধরে আমি চিনি আমার হবুকে, প্রায় বলতে পারো ও আমাদের বাড়িতে এসে থাকা, খাওয়া, ঘুরতে যাওয়া, আমি না থাকলেও আমার মায়ের কাছে এসে রান্না শেখা, মায়ের সাথে এই একটু কেনাকাটা মানে শপিং করতে চলে যাওয়া, এরকম লেগেই রয়েছে। মানে ধরে নাও ও আমার এখন ঘরের বউ হয়ে গেছে, শুধু সামাজিকভাবে সিঁদুরটা তোলা হয়নি। অনুপমের একটাই প্রশ্ন, অনুপম বলে, দিদিভাই দীর্ঘ ছয় সাত দিন ধরে এই ঘটনাটা কিন্তু আমাকেও রিসেন্ট পাঠায়। অনুপম বলছে, দিদিভাই এই দীর্ঘ ছয় সাত দিন ধরে ও আমাকে বলছে রাতের বেলা ওদের বাড়ির ছাদে অদ্ভুত কিছু শব্দ পায়, যেরকম ধরো পায়ের নুপুরের, রাতের বেলা মনে হচ্ছে পায়ের নুপুর পরে কেউ মধ্যরাতে হাঁটছে, আবার হাসির শব্দ পায়, এমনকি ও বলে ওখানে কি কেউ স্পর্শ করে রাতের বেলা। আমি ওকে বললাম দেখ হয়তো ঘুমের ঘোরে তুই এগুলো স্বপ্ন দেখিস, এরকম কিছু না। ও আমাকে বলল অনুপম তুই বিশ্বাস কর, আমি তোকে যেটা বলছি কোনো স্বপ্ন না, এটা বাস্তব। আমি অনেকবার আমার হবু, এখানে আমি নামটা নিচ্ছি না, ও আমাকে বলে তোর যদি বিশ্বাস না হয় তুই একদিন আমার বাড়িতে এসে থাক, তোর তো পারমিশন আছে থাকার, কারণ ওর আত্মীয় পাড়ার প্রতিবেশী সবাই জানে ওর সাথে আমার বিয়ে হবে, একে অপরের সাথে আমরা দুজন বিয়ে করে জীবনসঙ্গী হব। আমাকে বলে তুই আমার বাড়িতে এসে থাক তাহলে বুঝতে পারবি। অনুপম বলে দিদি ভাই আমি কি ওর বাড়ি যাব? এটা আমাকে যখন ও ঘটনাটা পাঠায় আমাকে কিন্তু সব কিছু হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, শেয়ার করছে। আমি তখন বললাম এত করে যখন বলছে তখন মেয়ের বাবা মায়ের রায় নিয়ে তুমি ওদের বাড়ি গিয়ে একবার থাকো, থেকে একবার দেখো, তারপর তোমার অভিজ্ঞতা তুমি আমাকে শেয়ার করো। আমি ওর বাড়ির কিন্তু ফুটেজও চাই, ভিডিও আমাকে পাঠায়। আমি কেন দিলাম না তোমাদের আজকে ফুটেজটা, এই কারণে বাড়িতে একটা বিয়ের ব্যাপার আছে, আত্মীয় পরিবার এমনও বলেছে যে দি ভাই আমাদের এখানে অনেকেই তোমার ঘটনা শোনে, সেই জন্য আমি আজকে ফুটেজটা শেয়ার করলাম না। কারণ দেখো আমার আমার কাছে ফুটেজ শেয়ার করে তোমাদের কাছে মহান হব, আমি জানি তোমরা আমাকে এমনি বিশ্বাস করো। আমি ওর কাছ দিয়ে ফুটেজটা নিয়ে আমি কিন্তু শো করতে পারতাম, হয়তো আমার দুটো ভিউজ বেশি হতো, কিন্তু বিশ্বাসটা, অনুপমের বিশ্বাসটা কোথায় যেত? দিদি বলে আখ্যা করেছে আমাকে, ওর কোনো দিদি নেই আর আমারও কোনো ভাই বোন নেই। তো সেখানে যারা আমাকে বিশ্বাস করে কোনো কথা বলে যে দিদি তুমি এটা বলবে না, এটা সোশ্যাল করো না, অনেকে আছে, অনেকে আছে শুধু এই ভৌতিক ঘটনা বলে না, তাদের পারিবারিক অনেক সমস্যা জীবনে, এই ভালোবাসার দিক থেকে ধোকা বা একা পড়ে গেছে জীবনে, সেখান থেকে বেরোতে পারছে না, অনেকে আছে আমাকে যোগাযোগ করে। আমার এত ব্যস্ত সময়ের মধ্যেও আমি মানুষকে যতটা পারি সাহায্য করি করি আর করব, এটা আমি করব। কারণ আমার বাড়িরও অনেকে বলে, পরিবারের লোকজন, যে নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে, রাতের বেলা তুমি সবার সাথে কথা বলো। আমি রাত্রেবেলা দেড়টা দুটোর সময় ফ্রি থাকি, তখন আমি ভাইদের বোনদের সাথে বলি যে তোমাদের কি প্রবলেম সেটা বলো। আমাকে বাড়ির লোক বলে সারাদিন শুটিং কাজ এটা ওটা করে একটু রেস্ট নাও, কিন্তু আমার না রেস্ট, ওরা যখন পাবে শান্তি আমি রেস্ট নিতে পারবো, ওটাই আমার রেস্ট, ঘুমানোর দরকার নেই।
যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। দেখলে অনুপম আমাকে রায় নিয়ে ও ওদের বাড়ি যায়। আমাকে বলছে, দিদি আমি ওদের বাড়িতে যাই, সেদিনটা শুক্রবার ছিল। আমি ওদের বাড়িতে যেতে ও আমাকে বলল যে তুই আমার সাথে শুবি? আমি বললাম ভাগ এখান থেকে, এখনো বিয়ে হয়নি। মানে আমরা যতই ক্লোজ হই বাবা মায়ের সামনে, পরিবারের সামনে কখনো তো এটা হয় না। অনুপম বলল যে আমি ওর বাবার সাথে শুই, ওর মা আর ও শোয়, ও কদিন ধরে ভয় পাচ্ছে বলে ওর মা ওর সাথে শোয়, আর বাবার সাথে আমি শুই। অ্যাকচুয়ালি ওর হবু এটাই আর কি করেছে বুঝতেই পারছি ওর কথায়। অনুপম বলছে দিদিভাই ওর বাবা কিন্তু দিব্যি ঘুমাচ্ছেন, মানে আমার হবু শ্বশুরমশাই। আমি এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, কারণ তোমাকে কথা দিয়ে গেছি যে সোনা দিদিভাই আমি রাতের বেলা সত্যি কি মিথ্যে জিনিসটা আমি জেনে এসে তোমায় বলবো। আমি ঘুমাচ্ছি না, জেগে আছি। ওর কাছ দিয়ে আমি টাইমটা জানি যে প্রত্যেক দিন ও আওয়াজটা যখন পায় দেড়টা দুটোর দিকে। বলছে আমি জেগে থাকি ঠিক যখন ঘড়িতে দেড়টা, মানে দেড়টা না সরি একটা পঁয়তাল্লিশ, ঘড়িতে একটা পঁয়তাল্লিশ, তখন ওদের ছাদে ধাপ করে কিছু একটা শব্দ হলো, মনে হলো ছাদের মধ্যে ভারী একটা কিছু এসে পড়ল। আমার গাটা না সাথে সাথে কাটা দিয়ে উঠল, শিউরে গেলাম। তারপর আমি চেষ্টা করছি আওয়াজগুলো ভালো করে শোনার। ঠিক পাঁচ সাত মিনিট পর একটা নুপুরের শব্দ একবারই পাই, একবার। আমি ভাবলাম হুট, এগুলো মনে হচ্ছে আমার ভাবনা থেকে আওয়াজগুলো শুনছি, কারণ ও যেহেতু এতদিন ধরে বলছে আমার মনে মনে ওইটাই তো ঘুরছে, আমরা যেটা মনে মনে ভাবি সেটাই তো হয় বেশিরভাগ। অনুপম বলছে দিদি চোখে প্রচণ্ড ঘুম আসে, এতক্ষণ ঘুম ছিল না, ওই শব্দটা হলো ধাপ করে ছাদে, তারপর নুপুরের শব্দ, তারপরে হঠাৎ ম্যাজিকের মতো আমার চোখ দুটো ভারী হয়ে আসলো। আমি না একটা সময় ঘুমিয়ে পড়ি। আমার ঘুম ভাঙলো যখন, তখন হচ্ছে একটা টিনের গেট, ওদের বাড়িতে কোনো টিনের গেট নেই, কিন্তু টিনের গেটে যদি ধরো খুব হাওয়া দিলে একটা ঠক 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 করে পাতলা টিন বা ফাটা টিন যদি থাকে কোথাও দাঁড় করানো, হালকা পাতলা টিনে যেরকম একটা আওয়াজ হয় না, একটা ঠিক ওরকম শব্দ। অনুপম ভাবলো মনে হয় বাইরে হাওয়া দিচ্ছে, ওদের বাড়িতে কোনো টিনের শব্দ হচ্ছে। তা অনুপম উঠে বসে। অনুপম বলছে, এই আমি তো সোনা দিদিভাইকে কথা দিয়েছি, আমি ঘুমিয়ে পড়ছি। উঠে বসে, বলে দিদিভাই তুমি বিশ্বাস করবে না সোনা দিদিভাই আমি কি বলবো, আমি যে উঠে বসলাম ওদের ছাদে পায়ের নুপুরের শব্দটা আস্তে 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 জোরে হচ্ছে, আর যত আওয়াজটা পাচ্ছি আমার সারা শরীর না কি বলবো মানে সমানে কাটা দিচ্ছে, ভার হয়ে যাচ্ছে সমানে, মানে আমার মুখ থেকে পা পর্যন্ত মানে যে গায়ের পশম সেগুলো মনে জেগে জেগে উঠছে। অনুপম বলছে, দিদি ভাই সাহস করে তোমাকে তো বলে গেছি যে কি হয় দেখব, কিন্তু তুমি বিশ্বাস করো আমার এখন ওই রাতের বেলা তখন আর সাহস নেই যে আমি উঠে ছাদে দেখব। আমি ভাবছি হবু শ্বশুরমশাইকে কি ডাকবো, কারণ তারাও এই ব্যাপারটা জানে সবাই, কেউ তো বিষয়টা নিয়ে অজ্ঞাত নেই। অনেকক্ষণ ধরে শব্দটা কিন্তু হচ্ছে ছাদে, পায়ের নুপুরের শব্দ। আমি শ্বশুরমশাইকে একবার হাতে এখানটা ধরে বললাম, বাবা উঠবে, ও বাবা আওয়াজটা হচ্ছে। বলছে দুবার ডাকার পর দেখলাম কোনো রকম ওনার সাড়া শব্দ নেই, একদম স্টপ, কোনো সাড়া শব্দ নেই। আমি বললাম দূর আবার ডাকবো, থাক বয়স্ক মানুষ ঘুমাচ্ছে, কি না কি হবে, কি দেখবো ছাদে গিয়ে। বলছে দিদি ভাই আমি সত্যি কথা বলতে যেতাম না, আমি শুয়ে পড়েছি। তারপর কোথাও গিয়ে মনের ভিতরে একটা কৌতূহল হচ্ছে যে আমার হবু ডেলি বলে, সোনা দিদি ভাই বলেছে রাতে দেখতে একবার যাবো। আমি ওকে আবার কিছু জিনিস বলেছিলাম যাতে ওর উপরে কোনো এফেক্ট না হয়, আমি ওকে বলেছিলাম, সেগুলো সাথে ছিল। ও সেগুলো প্যান্ট খুলে রেখেছিল, ফুল প্যান্ট, ওই পকেট থেকে বলে দিদিভাই আমি সব হাতের মুঠোয় নিয়ে নিয়েছি, তুমি যেরকম বলেছো। ও উঠে একে একে সিঁড়ি দিয়ে ওঠে। বলছে আমি সিঁড়ি দিয়ে যখন উঠলাম তখন না ওদের যে ছাদের ঘরটা আছে, ছাদের ঘরের টিনের, মানে সেটা মোটা একটা টিনের পাত দিয়ে উপরে গেট করা, ছাদের গেটটা, ও মানে দশজনও ভাঙতে পারবে না, ওই কাটতে হবে, বেশ মোটা টিন, আর হাওয়াতে ওই টিনে আওয়াজ হবে না। আমি যদি টিনের দরজাটা খুলি তাহলে পারে তো কেউ যদি থাকে, মানুষ তো না, অশরীরী, সে ভগবানই হোক দেবদেবী বা কোনো আত্মা, সে তো ভ্যানিশ হয়ে যাবে। ও বলেছে দেখবে, আমি ওকে বলেছি যে হ্যাঁ তুমি দেখবে কে। ও এমন পাকলা, ও কি করে বুদ্ধি খাটিয়ে টিনের গেটটা খুলিনি, ও কি করেছে, ওদের সেই সিঁড়ির ছাদের ঘরটায় একটা জানালা আছে কাঠের পাল্লার, ও সেই জানালাটাকে খোলে, খুলে বলছে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, ছ ফুট হাইটের একটা মেয়ে ছেলে। বলছে ওরে বাপ রে বাপ, চুলগুলো না দেখা যাচ্ছে না, হাওয়ায় উঠছে, ভালো হাওয়া দিচ্ছে বাইরে।
বেশ বড় বড় চুলগুলো উঠছে। আর মেয়ে ছেলেটা বলছে সে কি লম্বা, এরকম কুঁজো হয়ে ঠিক ছাদের যে রেলিং হয়, রেলিং, বলছে রেলিংয়ের ওপারে মুখ, মানে এরকম নিচু হয়ে কিছু যেন দেখছে নিচু হয়ে। আর আমাদের অনুপম ভাইয়ের দিকে হচ্ছে পেছন, চুলটা কিন্তু হাওয়ায় উঠছে। অনুপম ভাই দেখে প্রচণ্ড ভয় পায়, বলছে দিদি আমি ওই দৃশ্য দেখে রাতের বেলা আমি না সিঁড়ির মতো বসে পড়ি, আমার গায়ে আর কোনো জোর নেই, আমার সারা শরীর না অবশ হয়ে গেছে। বলছে দিদি ভাই আমি উঠে সিঁড়ি দিয়ে যে নামবো আমার শরীরে কোনো জোর নেই, আমি ওখানে বসে আছি। কিছুক্ষণ পর পায়ের নুপুরের শব্দ, মানে সে হেঁটে হেঁটে ঠিক ওই যে সিঁড়ি ঘরের গেট ওই দিকেই আসছে, পায়ের নুপুরের শব্দটা হচ্ছে। আমাদের অনুপম ভাই যা বলেছে না দর্শক বন্ধু, তোমরা শুনলে তোমাদের গায়ে কাঁটা দেবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বলছে আমি এরম করে দেখলাম, আমার তো গায়ে জোর নেই, আমাকে যদি কেউ এসে ডাকে তুলে নিয়ে যায় তাহলে আমি যেতে পারবো, কারো সাহায্য নেই, আমার শরীর পুরো শেষ, আমি পুরো ঘেমে স্নান করে গেছি, আর আমার এক ফোঁটা শরীরে জোর নেই, মানে শরীরে রক্ত কেউ চুষে নিয়ে নিয়েছে। বলছে পায়ের নুপুরে যখন শব্দ হচ্ছে আমার দিকে আসার, আমি তখন বুঝতে পারছি তো কেউ আসলে পায়ের নুপুর পরে বোঝা তো যাবেই, পেছন দিক দিয়ে হোক না। অনুপম দেখলো এরকম করে যে তালা দুয়া রয়েছে ছাদের ওই গেটটায় তালা দুয়া। অনুপম বলছে আমি সিঁড়ির মধ্যে একটা ধারে তো বসে পড়েছি রেলিংটা ধরে, আমি দেখছি আমার পাশ থেকে সে সিঁড়ি দিয়ে হেঁটে নিচে নামছে, আর তার চুল সিঁড়ি দিয়ে লোটাতে লোটাতে যাচ্ছে। অনুপম কিন্তু সিঁড়িতে বসে রয়েছে, অনুপম সিঁড়িতে একদম ওপরে যেখানে সিঁড়ি ঘরের দরজা ওইখানে বসে আছে, কারণ ও শরীরে কোনো জোর নেই, ও পুরো সেন্সলেস হয়ে গেছে, শুধু হুঁশটা আছে, গায়ে কোনো জোর নেই। সেই যে অবয়ব সে ঘরের মধ্যে হেঁটে চলে গেল। অনুপম দেখে অনুপম বলছে দিদি ভাই আমি মরে যাইনি, এটা ভাগ্য ভালো, আমি ওই যে দৃশ্য দেখি ও ওখানেই অজ্ঞান হয়ে যায়। যখন দেখে গেট বন্ধ, তাহলে সে ওর পাশ থেকে সিঁড়ি দিয়ে নেবে কি করে যাচ্ছে। এবার অনুপম এত বোকা, ওর দেখে কোনো রকমের সিঁড়ি দিয়ে নেবে চলে আসা দরকার ছিল, ও সেইটা না করে ও জানে গেট বন্ধ, ও কি করে আসবে। এইটুকুনি পাকলা ভাইয়ের বুদ্ধি নেই যে ও একটা অশরীরী, ও চাইলে চার দেয়ালের বন্ধ ঘরে ও প্রবেশ করতে পারে, ও তো কোনো শরীরই নেই, ওর বাধাটা কোথায়? অনুপম ভাই এটা বুঝিনি। অনুপম ভাই বলছে, দিদি আমার যখন হুঁশ আসে তখন আমার হবু, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, এমনকি মানে আমার শাশুড়ি মায়ের পাশেই যা থাকে, মানে ওর আর কি জেঠিমা, তারপর তোমার জেঠু মশাই, মানে ওদের পাশাপাশি বাড়ি আর কি, আলাদা আলাদা যে যার মতো, তারাও পর্যন্ত এসে সবাই চোখে মুখে জল দিয়ে টানাটানি করছে। তখন ও উঠে বলছে আমি ভ্যাকা চাকা খেয়ে গেছি। আমি উঠে বলছে আমি কোথায়, আমি বাড়ি যাব, আমি কোথায়? বলছে আমি দিদি ভাই আমি কন্ট্রোল করতে পারছি না, আমি উন্মাদ হয়ে গেছি। আমাকে আমার হবু বলছে, এই অনুপম তুমি কি পাগলা হয়ে গেলে নাকি, এরকম করছো কেন, কি হয়েছে, কি দেখেছো, তোমাকে বলাটাই ভুল হয়েছে, কি হয়েছে? সমানে অনুপম বলছে দিদি ভাই আমার মনে হচ্ছে বুকের হাড়, আমার না হাড় বেরিয়ে চলে আসবে দিনের বেলায়, আমার সেই রাতের ভয়টা দিনের বেলায় লাগছে। যাই হোক, অনুপম বলছে দিদি ভাই কোনো রকমে চোখে মুখে জল দিয়ে ওর বাবা জোর করে ওকে স্নান করায়, বলল তুমি ভয় কাটবে, তুমি স্নান করো। পিঠে থিতে থাপড় থাপড় মারে, মেরে ভয়টা কাটানোর জন্য ওকে স্নান টান করায়। স্নান করিয়ে ওর মা রুটি তরকারি মিষ্টি এসব খাওয়ায়, সকালের যেটা ব্রেকফাস্ট হয় খাওয়ায়। খাওয়ানোর পর অনুপম একটু স্বাভাবিক হয়। তারপরে অনুপমকে নিয়ে ওর হবু বউ, হবু শাশুড়ি, শ্বশুর সবাই গাড়ি আছে ওদের, বললো ওদের চার চাকা করে আমাকে নিয়ে গেল কালী মন্দিরে। কালী মন্দিরে নিয়ে গিয়ে পুরোহিতকে ডাক করে পাঠায়, পুরোহিত তখন ছিল না। সেই পুরোহিত এসে বলে, কেন এইসব করতে গেছিস তোরা, কেন করতে গেছিস, কি দরকার, তোরা অন্য কারোর সাহায্য নিতিস, এরকম হচ্ছে যখন তা অস্বাভাবিক তো কিছু, কেন নিজেরা এইসব তোরা মানে এতটা দায়িত্ব নিতে যাস, মৃত্যু পর্যন্ত তোর হতে পারতো। তখন আমাকে অনুপম এগুলো জানায়। আমি তখন বললাম অনুপম এই জিনিসটা ভালো না। আমাকে ও বলেছিল ভাই দিদিভাই তোমার কি মনে হচ্ছে, আমি প্রেডিকশন করে যেটা বলি, আমার প্রেডিকশানে আমি বলি যে কেউ বাড়িতে জিন চালান করেছে, হ্যাঁ তোমাদের বিয়ে হবে সামনে, এরকম কেউ মেয়ের বাড়ির এমন কেউ শত্রুতা আছে কারোর সাথে যে চায় না যে ওনাদের ভালো হোক, সে চায় ওনাদের পরিবারটা ভেসে যাক, ধ্বংস হয়ে যাক, ছাড়খাড় ছাড়খাড় হয়ে যাক, ভালো চায় না, সে জিন চালান করেছে। তখন বলছে দিদিভাই ওর বাবা বিশ্বাস করবে না। আমি বললাম বিশ্বাস না করুক, বিশ্বাস না করুক, যখন পস্তাবে তখন বিশ্বাস করবে, তুমি দেখো। তখন ও আর ওর হবু আর ওর শাশুড়ি, হবু শাশুড়ি, শ্বশুরমশাই এসব বিশ্বাস করেন না, পুলিশ মানুষ তো, বলছে তিনজনে সেই কালী মন্দিরে যায়। কালী মন্দির থেকে এক তান্ত্রিকের ঠিকানা পায়, সেই ঠিকানায় যায়। বলছে, দিদিভাই তুমি মহান। হ্যাঁ, আমি মহান না, আমি ওরকম সবাইকেই বলি, আমি বুঝতে পারি। বলছে দিদিভাই গেলাম যখন, সেই তান্ত্রিক আর একজনকে ডাক করে পাঠালো, দুজনে মিলে ওনারা পরিচালনা করে কড়ি। বললো পাঁচটা কড়ি দিল আমার হবুকে, বলল পাঁচবার মাথা দিয়ে ঘুরিয়ে হাতে দে, হাতে দিল, কড়ি দেখলো, কড়ি শুকে বলল মেয়ের মাকে। তখন অনুপম বলেছে ওই যেমন হবি হবু শাশুড়ি, তখন বলছে শোনো মা, তোমাদের এমন কে শত্রু আছে, আর এই শত্রু হচ্ছে ঘরের শত্রু, নিজের শত্রু, এমন কে শত্রু আছে যে চায় না যে তোমার মেয়ের বা তোমাদের ভালো হোক, কে আছে? তখন বলছে আমাদের এরকম কোনো শত্রু, তাও আবার নিজের লোক নেই তো? বলছে আছে, নিজের লোকই আছে। আচ্ছা বলো তো, এক মাসের মধ্যে তোমাদের বাড়িতে মাংস জাতীয় কেউ রান্না করে তোমাদের দিয়ে গেছে কিনা, কোনো মাংস জাতীয় খাবার? তখন অনুপম বলছে দিদিভাই আমার হবু শাশুড়ি ভাবনায় পড়ে গেছে, চোখ মুখ না ঘেমে গেছে, লাল হয়ে গেছে, মাথা নিচু করে আছে। আমি জিজ্ঞেস করছি ও মা বলো না কি বলছে? আমার হবু যে স্ত্রী সে বলছে যে ও মা কে মাংস দিয়ে গেছে তুমি জানো, তোমাকে তো দিয়ে গেছে, তুমি তো ঘরের সব, ও মা বলো না মনে করে। বলছে আমার হবু শাশুড়ি একটাও কথা বললো না, চুপ করে মাথা নিচু করে আছে, কোনো কথা বলছে না। তো তখন সেই যে তান্ত্রিক ছিলেন উনি তখন বলছেন উনি বলবেন না, উনি বলবেন না, উনি বুঝে গেছেন। তখন বলছে মা আপনি বুঝেছেন তো আপনাকে মাংসর বাটি কে দিয়ে গেছে? বলুন না মাংসর বাটি কেউ দিয়ে গেছে কিনা আপনি জানেন। যদি আমি আপনাকে ভুল বলি মাংসর বাটি দিয়ে যায়নি, তাহলে পরে সে কিছু করেনি, যে দিয়ে গেছে আমি তো জানি না আপনাকে রান্না করে দিয়ে গেছে, আপনি পাতে মানে বেড়ে পাতে বেড়ে চেটে চেটে খেয়েছেন, সেই মাংস ঝোল খুব ভালো হয়েছিল, আপনি বলুন না, আপনি তো জানেন, চুপ করে আছেন। শাশুড়ি মা তখন মানে গুমড়ে গুমড়ে একটা কাঁদছে, আমরা বিষয়টা কিচ্ছু বুঝলাম না। তখন ওই যে জ্যোতি মানে তান্ত্রিক ছিলেন, সেই তান্ত্রিক বাবা দুজন ছিলেন, বলল যা আমি কাজ করে দিচ্ছি। সে করেছিল কারণ সে এদের ভালো চায় না, এটা অনুপমকে বলে, এদের ভালো চায় না কারণ এই যে মেয়েটি, এই মেয়েটির সম্পত্তি জমি জায়গা ওর বাবা মা অনেক করে রেখেছে। পুলিশ ছিল, ওর বাবা রিটায়ার করেছে, ভালো পোস্টে ছিল একটা সময়। তারপর বাবা মায়ের দু তরফ থেকে পরিবার বেশ রিচ, সব সম্পত্তি মেয়েটার নামে রয়েছে। যার কারণে এইটা হিংসা করে হিংসা করে ক্ষতি করে গেছে, যাতে মেয়েটাই রাতের বেলা এগুলো শুনতে পারত, ওর মা বাবা শুনতো না। ওর বিয়ে হওয়ার আগেই মেয়েটার মাথা খারাপ হয়ে যেত, মেয়েটা নিজেকে নয় সুসাইড করতো, নাহলে পুরো পাগল হয়ে যেত। এই জন্য জিন চালনা করেছিল। জিনের কাজই ছিল নয় মেয়েটাকে নিয়ে যাবে সাথে, আর নয় মেয়েটার মানসিক ভারসাম্যটা হারিয়ে ফেলবে, তারপর ও চলে যাবে, এটা করেছিল। পরে অনুপম আমাকে যখন এগুলো বলে, আমি তখন বললাম মেয়ের মা তার মানে সব জানে। অনুপম বলছে আমার হবু, আমি আমার শাশুড়ি মাকে চেপে ধরি, বলতেই হবে। আমার হবু বলছে মা তুমি জানো কে মাংস দিয়ে গেছে, তুমি বলো। পরে কান্নাকাটি অনেক করে দুদিন পর সন্ধ্যাবেলা বলে যে এটা তোর মামা করেছে। মামা মানে আমার হবুর মামা, মানে আমার শাশুড়ি মায়ের ভাই করেছে। কেন করেছে? কারণ আমার যে শাশুড়ি মায়ের সম্পত্তি বাপের বাড়ির তরফ থেকে ছিল, সেগুলো একটাও একই মেয়ে আর একই ছেলে ছিল, পুরোটাই দিয়ে গেছে আমার হবুর মাকে, মানে শাশুড়ি মাকে দিয়ে গেছে ওনার বাবা মা। ছেলেকে কিছু দেয়নি। যেহেতু উনি ছেলেকে কিছু দেয়নি, প্রতিশোধ নেওয়ার জন্য ছেলের মেয়েটার যেন ক্ষতি হয়, মানে হাহাকার হবে, একটা মাত্র মেয়ে মরে যাবে বা পাগল হয়ে যাবে, রাগ প্রতিহিংসা, তার জন্য নিজের ভাই নিজের দিদির মেয়েকে জিন চালনা করেছে। বুঝতে পারছো? হুম হুম। এই তো সমাজ, কাকে বিশ্বাস করবে? কাউকে বিশ্বাস করার নেই, এই তো সমাজ। যাই হোক, চোখ কান খোলা রাখবে, আর কোনো প্রবলেমে পড়লে আমি আছি। যাই হোক, চলো এবার আমি তোমাদেরকে গতকাল যারা কমেন্ট করেছো, তোমাদের দেখেছি আমি কমেন্টের কিছুতেই আসছিল না, কিছু একটা সমস্যা হচ্ছিল যার কারণে বলতে পারিনি। আজকে দেখি আসে কি না। চলো নামগুলো তোমাদের বলে এখনের মতো ইতি করি, আর সবাই আমাকে জানাবে ঘটনাটা কেমন লাগলো। আর আমাদের প্রিন্স ভূত সত্যিতে যে ঘটনাটা দিয়েছে, সেই ঘটনাটা তোমরা খুব ভালো করে একটু ব্রাইটনেস বাড়িয়ে ফোনের তোমরা দেখো, অনেক কিছু দেখতে পারবে, অনেক আওয়াজ শুনতে পারবে। তবে আমি ওকে বলেছি আমি যা করব করব, তুমি এর পরে এরকম আর সাহসিকতার কাজ করতে যেও না। তুমি বাচ্চা ছেলে, তুমি হাতে পায়ে বড় হয়ে গেছো, করো না। কারণ ওর কিন্তু শরীরটা খারাপ হয়েছিল, চোখ মুখটা বসেছিল। হ্যাঁ আমি কাজ করে দিয়েছি, তবুও দেখো মনের মধ্যে একটা ভয়, যদি আতঙ্ক একটা গেঁথে যায়, কিছু গেল, কিছু দেখলাম, ওই দেখো লাল মতো কিছু, ঠিক আছে। অনেকে কমেন্ট করেছো যে তোমার পেছন থেকে লাল একটা শাড়ির মতো কিছু দেখেছি গেছে, মানে এই জিনিসগুলো না মনের মধ্যে ঢুকে গেলে সেটা বের করা যায় না। তো চলো বন্ধুরা, আমি জানি তোমাদের গতকালের পুরীর ঘটনাটা খুব ভালো লেগেছে, আর ঘটনাটা সত্যি সত্যি খুবই ভালো ঘটনা, যেখানে ভগবানকেও আমরা পেয়েছি, সেখানে আমরা ভূতকেও পেয়েছি। আচ্ছা, কমেন্টের আমি নামগুলো বলি। সুপর্ণাদি আমাকে রেড হার্ট পাঠিয়েছ, তোমাকে অনেক ভালোবাসা। পিন্টু ঘোষ, পূজা যাদব। আচ্ছা, পূজা কিন্তু আমাদের ঘটনা পাঠিয়েছে, পূজার ছোট্টবেলার ঘটনা আমি তোমাদের খুব তাড়াতাড়ি শেয়ার করব। আচ্ছা, সুদীপ্ত ব্যানার্জি, সুনীল ভট্টাচার্য, উনি আমাকে কিছু কমেন্ট করেছেন। আমি কমেন্টটা অনেকটা বড়, আমি একটু পড়বো তাড়াতাড়ি। ম্যাডাম, আমার কাছে ঠাকুর বা ভগবান যাই বলুন হলেন ওনারাই যারা নিজেদের জান দিয়ে ইংরেজদের হাত থেকে আমাদের দেশকে আজাদ করেছিলেন। ওনারা আমার নিজেদের জান দিয়ে আজাদি এনেছিলেন বলেই তো আজ আমরা আজাদ দেশে বাস করছি। এবার আমি একটা কথা আপনাকে বলছি সুনীল বাবু, আমরা কি সত্যি আজাদ? একটু ভাবনা চিন্তা করবেন তো। আমার মনে হয় না। তবে আপনি যে আমাদের দেশের বীর যাদের কথা বলেছেন, তারা সত্যি আদর্শ, তাদের কাছে শিক্ষা আমাদের নেওয়ার আছে, তাদের পুজো করারই মতো। এটা আপনি ঠিক বলেছেন। আমার বাড়িতেও ওনাদের ফটো আছে, আমরাও সময় সময় ওনাদের জন্মদিনগুলো পালন করি। আর এই কথাটা আপনার ঠিক, না হলে তো ইংরেজদের হাতে পরাধীন থাকতে হতো আমাদের আজও। তাই পুজো করলে ওনাদের করা উচিত। আপনি কথাটা ঠিকই বলেছেন, কিন্তু কি বলেন তো, আমরাই কজন আছি বলেন তো ওনাদের রেসপেক্ট করি বলেন তো? ফিফটিন অগাস্টে আমরা দেখি এই এত ফ্ল্যাগ, আমাদের স্বাধীনতা দিবস পতাকা জায়গায় জায়গায় উঠছে। এটা নিয়ে আমি অনেকবার বলেছি, অনেকবার। আমি এর এই বছরও আপনাদের বলেছিলাম, কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, এখনও জলজল করছে কমিউনি কমিউনিটি পোস্ট আছে যে একদিনের যেন স্বাধীনতা দিবস না হয় পালিত, পরের দিন ওই মাটিতে লুটিয়ে পড়ে থাকে, বাজার যাচ্ছি রাস্তা দিয়ে সাইকেল লোক পাড়িয়ে। তাহলে এরকম কি দরকার আছে স্বাধীনতার আমাদের? এই জন্যই তো বললাম, আমরা কি সত্যি স্বাধীন? আমরা স্বাধীন না, আমাদের মনে চেতনাই নেই। ঠিক বললাম কি না কমেন্টে জানাবে তোমরাই। তারপরে পিঙ্কি সাহা কমেন্ট করেছো, তারপরে পাপ্পু দে, তারপরে রুমা পাল আমাদের কমেন্ট করেছো, নো ওয়ান ভাই কমেন্ট করেছো, তারপরে সুব্রত রয় কমেন্ট করেছো, তপতি মিত্র কমেন্ট করেছো, প্যান্থার গেমিং ওয়াইটি কমেন্ট করেছো। প্যান্থার বলেছো আমাদের ভাই দাদা ভাই দারুণ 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 সোনা বোন পুরীর ঘটনা শোনাচ্ছ বলে, আসলে দীঘাপুরীর ঘটনা শুনতে আমার খুব ভালো লাগে, তোমাকে অনেক ধন্যবাদ। আজকের ঘটনাটা খুব ভয়ানক ছিল। ধন্যবাদের কিছু নেই, কারণ আমি তোমাদের নিজের মনে করি তো, তাই জন্য ধন্যবাদ দিয়ে আমাকে কেউ ছোট করো না। এই হাত পাটাও, এটাই ভালোবাসা, এই যে এত সুন্দর সুন্দর আশীর্বাদ করো, এইটাই অনেক। চলো আজকে আসবো। আর হ্যাঁ, বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আমাদের কতগুলো ঘটনা আছে দীঘাপুরীর। থাক থাক, এত নাচতে হবে না, ঘটনাগুলো দেবো যখন ভয় পাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো আসছি, দেখা হবে আগামীকাল। আর হ্যাঁ, রাত সাড়ে দশটায় ভুলবে না কিন্তু, দারুণ ঘটনা আছে, আগে থেকে বললাম না, চোখ রেখো। এখনের মতো টাটা।